আজ এক is to চার অনুপাতে নবম পে স্কেল কার্যকর ও পে কমিশন সহ অর্থ উপদেষ্টার জরুরি বৈঠক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন, যাতে নবম পে স্কেলের আপডেট সবার আগে দেখতে পারেন। দেশের সরকারি চাকরিজীবীদের জন্য আবারও আসছে এক যুগান্তকারী পরিবর্তনের খবর। পে কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের বিষয়ে নেওয়া হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত। বহুদিনের অপেক্ষা, আন্দোলন আর অনিশ্চয়তার পর অবশেষে এই ঘোষণা সরকারি চাকরিজীবীদের মুখে এনে দিয়েছে এক নতুন আশার আলো। দীর্ঘ এক দশক ধরে একই কাঠামোর আওতায় কাজ করেছিল দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা। বাজারে দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধি, বাড়তি জীবনযাত্রার ব্যয়, সব মিলে আগের স্কেল এখন আর বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এই বাস্তবতা বিবেচনা নিয়েই পে কমিশন গঠন করা হয়, যেখানে নেতৃত্বে রয়েছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। তিনি গত কয়েক মাস ধরে একাধিক বৈঠক সম্পন্ন করেছেন এবং প্রতিবার কর্মচারীদের পক্ষে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সাম্প্রতিক এক বৈঠকে স্পষ্টভাবে বলেন, আজকের দিনে কোনো সরকারি কর্মচারীর সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থাকা একেবারে অযৌক্তিক ও বৈষম্যমূলক। এই বৈষম্য দূর করে কর্মচারীদের বর্তমান জীবনমান অনুযায়ী বেতন নির্ধারণ করা এখন সময়ের দাবি। তিনি আরও যোগ করেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দেশের অর্থনৈতিক অবস্থা পরিবর্তিত হয়েছে, তাই এখন সময় এসেছে সরকারি চাকরিজীবীদের বাস্তবতার সঙ্গে মানানসই একটি নতুন কাঠামো দেওয়ার। এছাড়া সাম্প্রতিক এক উচ্চ পর্যায়ের বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান, অর্থ সচিব সহ সরকারের আরও গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। বৈঠকে আলোচনা হয় কিভাবে দেশের প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জীবনযাত্রার মান উন্নত করা যায়, কিভাবে তাদের আর্থিক অবস্থাকে স্থিতিশীল করে অর্থনীতিকে আরও গতিশীল করা সম্ভব। অর্থ উপদেষ্টা বৈঠকে জানান, দেশের বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা বিবেচনা করে সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকার কাছাকাছি নির্ধারণের পরিকল্পনা নেওয়া হয়েছে। একই সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ও শিক্ষা ভাতা সব ক্ষেত্রেই সংশোধনের প্রস্তাব রয়েছে। তিনি বলেন, আমরা চাই এমন একটি বেতন কাঠামো তৈরি করতে যা আগামী পাঁচ বছর পর্যন্ত স্থিতিশীল থাকবে। প্রতিনিয়ত দাম বাড়লেও যেন কর্মচারীরা আর্থিকভাবে পিছিয়ে না পড়ে। অন্যদিকে সরকারি কর্মচারী ফোরামের সদস্যরা জানিয়েছেন, তারা চান সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হোক, কারণ বর্তমান বাজার দর ও পরিবার পরিচালনার খরচ অনুযায়ী এর নিচে টিকে থাকা প্রায় অসম্ভব। তাদের দাবি, সরকারি কর্মচারীরা দেশের প্রশাসনিক মেরুদণ্ড, তাদের সম্মানজনক জীবনযাত্রা নিশ্চিত না করলে রাষ্ট্রের কার্যক্রম ব্যাহত হতে পারে। যদিও অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে নতুন কাঠামোতে সর্বোচ্চ বেতন এক লক্ষ চার হাজার টাকা পর্যন্ত নির্ধারণ করা হতে পারে। এর ফলে নিম্ন ও উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতনের ব্যবধান অনেকটাই কমে যাবে, যা প্রশাসনে এক নতুন ভারসাম্য তৈরি করবে। শুধু তাই নয়, এবারে নবম পে স্কেলে বেতন বৃদ্ধির পাশাপাশি পেনশন সুবিধা, অবসর ভাতা ও চিকিৎসা সহায়তা পুনর্নির্ধারণের উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের লক্ষ্য হচ্ছে কর্মরত ও অবসরপ্রাপ্ত উভয় শ্রেণীর কর্মচারী যেন নিরাপদ জীবনযাপন করতে পারেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, যারা সারা জীবন রাষ্ট্রের সেবা দিয়েছেন তাদের অবসরের পর কষ্টে দিন কাটানো একেবারেই মানবিক নয়। আমরা চাই তাদের প্রতি সরকারের দায়িত্ব আরও শক্তিশালী হোক। অর্থনীতিবিদদের মতে, এই বেতন কাঠামো বাস্তবায়িত হলে দেশের অভ্যন্তরীণ বাজারে ক্রয় ক্ষমতা বাড়াবে, ফলে ব্যবসা বাণিজ্য, উৎপাদন ও সামগ্রিক অর্থনীতি আরও গতিশীল হবে। এছাড়া সরকারি কর্মচারীদের মধ্যে আত্মতৃপ্তি ও কাজের আগ্রহ বৃদ্ধি পাবে, যা প্রশাসনের কর্মদক্ষতা বাড়াতে বড় ভূমিকা রাখবে। পে কমিশনের অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, নভেম্বরের প্রথম সপ্তাহেই কমিশন আরও চূড়ান্ত বৈঠকে বসবে। সেখানেই নবম জাতীয় পে স্কেলের খসড়া অনুমোদন হবে। এরপর অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার নির্দেশে জরুরি ভিত্তিতে প্রকাশ করা হবে একটি গ্যাজেট নোটিশ, যেখানে বিস্তারিত বেতন কাঠামো, গ্রেড অনুযায়ী স্কেল, ভাতা ও অন্যান্য সুবিধা উল্লেখ থাকবে। সবশেষে বলা যায়, দীর্ঘ এক যুগ পর সরকারি চাকরিজীবীদের জন্য আসছে এমন এক সুখবর, যা শুধু বেতন কাঠামো নয়, বরং পুরো প্রশাসনিক কাঠামোতেই আনবে এক নতুন গতি। এটি কেবল কর্মচারীদের মুখে হাসি ফোটাবে না, বরং দেশের অর্থনীতিকেও আরও দৃঢ় করবে। এখন সবার নজর নভেম্বরের দিকে, কারণ সেখানেই নির্ধারিত হবে সরকারি চাকরিজীবীদের ভাগ্য এবং প্রকাশিত হতে পারে বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট।